জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব লড়াইয়ের প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। জীবনে চলার পথে হাজারো বাধা আসবে, কিন্তু সেগুলো মোকাবিলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচক মনোভাবের ফলে আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবনটা খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে একবার মনে করিয়ে দিও, আমি পারবো, আমার ভেতরে অদম্য শক্তি আছে। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে মোকাবিলা করতে পারে। হ্যাঁ, সফলতা তাদেরকেই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছুর মোকাবিলা করতে প্রস্তুত। আজ লড়াই করো, কাল জয়ের গল্প লেখো। বাঁচো বিশ্বাস নিয়ে, এগিয়ে চলো সাহস নিয়ে। নিজের ব্যর্থতাকে গ্রহণ করার সাহস রাখতে শেখো, দেখবে তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। তোমার জীবনটা তখনই পরিবর্তন হবে যখন তুমি তোমার ভুলটাকে স্বীকার করবে আর তার সমাধান করার চেষ্টা করবে। এই পৃথিবীতে সেই মানুষটা কোনোদিন সফল হতে পারবে না যে কোনোদিন ভুল করেনি। তাই বন্ধু, ভুল করার ভয়ে কোনো কাজ শুরু করার সাহস যদি তোমার মধ্যে না থাকে, তাহলে জীবনে কোনোদিন কোনো কাজে তুমি দক্ষ হয়ে উঠতে পারবে না। হ্যাঁ, জীবনে কোনো কাজ তুমি সফল হতে পারবে না। জীবনে চলার পথে ভুল হলে হোক, কিন্তু কখনোই আশা হারিয়ে ফেলো না। তুমি যতটা ভেবেছো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। নিজের উপরে বিশ্বাস রাখো। অতীতের ভুল নিয়ে ভেবে সময় নষ্ট করো না, বর্তমানকে গ্রহণ করো এবং নতুন করে আবার শুরু করো। জীবনটা সুন্দর যদি আমরা তা সঠিকভাবে দেখতে শিখি। জীবন কখনো নিখুঁত হবে না, তবে জীবনটাকে সুন্দর করতে আমাদের চেষ্টা থামানো উচিত নয়। জীবনের প্রতি কৃতজ্ঞ থাকো এবং প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপভোগ করো। মনে রাখবে, জীবন একটাই এবং এটি আমাদের হাতে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদেরই। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু সেগুলোকে নিজের উপরে নিয়ন্ত্রণ করতে দিও না। প্রতিটি সমস্যার মধ্যে একটি সমাধান লুকিয়ে থাকে, শুধু তোমাকে সেটি খুঁজে বের করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।